প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিয়েও আশা করি বরাবর মতো তোমরা ভালো আছো। আজ আমি মোহাম্মদ Ismail Hossain তোমাদের সাথে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। এখানে আলোচনা হবে কারক ও বিভক্তি নিয়ে। গত দুইটি ক্লাসে সেখানে কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করেছিলাম। আজ তৃতীয় খণ্ডে কারকের বাকি অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে তোমাদের কর্তৃকারক, করণকারক এবং কর্মকারক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের সাথে প্রথমে শুরু করব সম্প্রদান কারক নিয়ে। তো সম্প্রদান কারক কাকে বলে দেখো, সত্য ত্যাগ করে দান বা অর্চনা বোঝালে সম্প্রদান কারক হয়। তাহলে সত্য ত্যাগ না করা বোঝালে কিন্তু সেটা হবে কর্মকারক। মনে রাখবে যে অবশ্যই সত্য ত্যাগ করা বোঝাতে হবে। যেমন এখানে উদাহরণ দেখো, ভিখারিকে ভিক্ষা দাও, গুরুজনে করো নতি। এখানে ভিখারিকে ভিক্ষা দেওয়া আহ সত্য ত্যাগ করে দেয়া হয়, ভিক্ষা তো আর কেউ ফেরত নেয় না, ঠিক আছে। তেমনি গুরুজনদের সম্মান করাটাও এরকমই। তো ক্রিয়াকে কর্মকারকের মতো, দেখো খেয়াল করো, ক্রিয়াকে কর্মকারকের মতো কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা সম্প্রদান করো, সম্প্রদান কারক হবে। তবে এখানে একটাই শর্ত দেখো, সত্য থাকবে না, ঠিক আছে। মানে কি, তার প্রতি দাবি আর থাকবে না। তাহলে কাকে ভিক্ষা দাও, উত্তর হচ্ছে ভিখারিকে। কাকে নতি নতি করো, গুরুজনে। তাহলে খেয়াল করো, যেমন মানুষ ভিখারিকে দান করে কোনো সত্য ছাড়াই, তাকে কোনো সত্য ছাড়াই যাকে বলে নিঃশর্তভাবে। আবার গুরুজনকে মানুষ সম্মান করে কোনো স্বার্থ ছাড়াই, এমনই। তাহলে নিঃস্বার্থভাবে কোনো কিছু দান করাই হলো সম্প্রদান কারক। তো সম্প্রদান কারক আর কর্মকারকের মধ্যে পার্থক্য শুধু এইটুকুই, সত্য ত্যাগ করে দান করা বোঝাতে হবে। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আলোচনা করব অপাদান কারক নিয়ে। অপাদান কারক হলো যে হতে থেকে বোঝালে অপাদান কারক হবে। হতে থেকে বোঝালে কি হবে? অপাদান কারক হবে।
খেয়াল করো, যা থেকে কিছু গৃহীত, উৎপন্ন, বিস্তৃত আরম্ভ হয় তাকেই অপাদান কারক বলে। তাহলে হতে, থেকে, চেয়ে, উৎপন্ন, আরম্ভ, বিস্তৃত এগুলো যদি উল্লেখ থাকে সেগুলো অপাদান কারক হবে। আরো কিছু শর্ত আছে, যেমন পাপ, ভয় ইত্যাদি উল্লেখ থাকলেও সেগুলো অপাদান কারক হবে। যেমন সুন্দরবনে বাঘের ভয়, পাপে বিরত হও। যেমন দেখো এখানে দুটা উদাহরণ আছে, গাছ থেকে পাতা পড়ে, তা চলমান প্রক্রিয়া থেকে, এখানে থেকে কথাটি আছে, থেকে, হতে, থেকে, সে, এই কথাগুলো থাকতে হবে অপাদান কারক হতে হলে। পাপে বিরত হও, ক্রিয়াকে কোথা বা কি হতে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে তা অপাদান কারক হবে। এখানে দেখো কোথা থেকে পাতা পড়ে, উত্তর হচ্ছে গাছ। কি হতে বিরত হও, উত্তর হচ্ছে পাপে। এখানে গাছ ও পাপে হচ্ছে অপাদান কারক। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অপাদান কারকটি ভালোভাবে বুঝতে পারছো। আর যদি কারক সম্পর্কে আরো কিছু জানার বা বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো। এরপরে আসো অধিকরণ কারক। অধিকরণ কারক কাকে বলে? দেখো, ক্রিয়ার সময় ক্রিয়ার সময় বা স্থানকে অধিকরণ কারক বলে। ক্রিয়ার সময় বা স্থানকে কি বলে? অধিকরণ কারক বলে। তাহলে এখানে দেখো উদাহরণ দেখো, যেমন আমরা রোজ স্কুলে যাই, প্রভাতে সূর্য ওঠে। তাহলে ক্রিয়াকে হচ্ছে, কোথায় এবং কখন দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় পাওয়া যাবে তাই অধিকরণ কারক। আমরা রোজ কোথায় যাই? স্কুলে। স্কুল একটি স্থান। কখন সূর্য ওঠে? প্রভাতে। প্রভাত একটি কাল বা সময়। স্কুল এবং প্রভাত হচ্ছে অধিকরণ কারক। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ে অধিকরণ কারকেরও প্রকারভেদ আলোচনা করা আছে। সেখানে অধিকরণ কারক তিন প্রকার উল্লেখ আছে। এক হলো কালাধিকরণ, আধারাধিকরণ, আর হলো ভাবাধিকরণ।
তাহলে আধাধিকরণ আবার এখানে তিন প্রকারে উল্লেখ করা আছে। একটা ছিল ঐকদেশিক, আর একটা ছিল অভিব্যাপিক, আর একটা ছিল বৈষয়িক। তোমরা এই প্রকারভেদগুলো একটু ভালো করে দেখে নেবে। এখন আমরা অধিকরণ এবং অপাদান কারকের মধ্যে আসলে পার্থক্য কোথায় এগুলো আমরা একটু দেখব। তাহলে অপাদান ও অধিকরণ কারকের মধ্যে পার্থক্যটা কি? যে অপাদান ও অধিকরণ কারক আলাদা করতে গিয়ে অনেকেরই সমস্যা হয়। তো অপাদান ও অধিকরণ কারককে আলাদা করে চেনার সহজ উপায় হলো, দেখো, অপাদান কারক থেকে কোনো কিছু বের হয় বোঝায়। মনে রাখবে যে অপাদান কারক হচ্ছে কোনো কিছু থেকে কিছু বের হয়, আর অধিকরণ কারক হলো যে মাঝে ক্রিয়া সম্পাদিত হয়। তেমন খেয়াল করো, তিল থেকে তেল হয় আর তিলে তেল আছে। এখানে প্রথম বাক্যে দেখো তিলের মধ্যে তিলের ভেতর দিয়ে ক্রিয়া সংঘটিত হয়নি, বরং তিল থেকে তেল বের হওয়ার কথা বোঝাচ্ছে। আর দ্বিতীয় বাক্যে তিলের ভেতরেই তিল থাকার কথা বলছে। তাহলে আছে ক্রিয়াটি তিলের ভেতরেই থেকেই কাজ করছে। এরকম আরো কিছু উদাহরণ দেখো, বিপদ থেকে বাঁচাও, এটা হলো অপাদান কারক, বিপদে বাঁচাও অধিকরণ কারক। শুক্তি থেকে মুক্তি মেলে অপাদান কারক, শুক্তিতে মুক্তি আছে অধিকরণ কারক। জমি থেকে ফসল পায় অপাদান কারক, জমিতে ফসল হয়। তাহলে এই যে ক্রিয়া সংগঠনের স্থানই হলো এখানে মূল গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি তোমরা অপাদান এবং অধিকরণ কারকটা ভালো করে বুঝতে পারছো। যদি আরো কোনো এ বিষয়ে জানার বা বোঝার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারো। এবার আমরা মূল্যায়ন আসি। তাহলে ক্রিয়াকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কোন কারক পাওয়া যায়? মনে মনে তোমরা উত্তর দাও। ক্রিয়াকে দ্বারা দিয়ে কর্তৃক ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যায়? সত্য ছেড়ে দিয়ে কোনো কিছু দান, এতে কোন কারক হয়? আশা করি প্রিয় শিক্ষার্থী, বিগত দুটো তিনটে ক্লাসে তোমরা কারক সম্পর্কে যে জ্ঞান অর্জন করেছো, আশা করি এই প্রশ্নগুলো উত্তর খুব সহজেই দিতে পারবে। এবার হবে বাড়ির কাজ। বাড়ির কাজটা একটু ভিন্ন রকমের। এখানে অনেকগুলা আহ বহু নির্বাচনী তোমাদের দেয়া থাকবে। তোমরা বাড়ির হোমওয়ার্ক খাতায় অবশ্যই এই বহু নির্বাচনী প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সহ খাতায় সুন্দর করে লিখে রাখবে।
প্রথমে আছে দেখো এক নম্বরে দুধে দই হয়, এখানে দুধে কোন কারকে কোন বিভক্তি, চারটে অপশন আছে, তোমরা সঠিক উত্তর খাতায় লিখে রাখবে, প্রশ্ন সহ সঠিক উত্তর লিখবে। গাড়ি স্টেশন ছেড়েছে, এখানে স্টেশন কোন কারকে কোন বিভক্তি, এটারও সঠিক উত্তর তোমরা লেখার চেষ্টা করবে। এরপরে তিন নম্বরে দেখো এরকম অসংখ্য প্রশ্ন আছে, তোমরা এগুলো আমি স্ক্রল ডাউন করছি, তোমরা এগুলো ভালো করে সেভ করে রাখবে আর খাতায় হোমওয়ার্ক করবে। দশ নম্বর গেল, এবার এগারো নম্বর হলো, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, মোটামুটি এই পঁচিশটি প্রশ্নের উত্তর তোমরা খাতায় লিখে রাখবে। পরবর্তীতে যখন খাতা চেক করা হবে অবশ্যই এগুলো দেখা হবে। তো প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা কারক অধ্যায়টি ভালোভাবে আত্মস্থ করতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।